সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি এশিয়া সর্ববৃহত্তর হাকালুকি হাওরে। হাকালুকি হাওরের ঘাটে কীভাবে মাছ বেচা কিনা হয় আপনাদেরকে আমি দেখাবো একটু পরেই, আমার সাথে থাকবেন। এবং এই নৌকাতে অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ দেখতে পারতেছি এবং টুকরিতে ভরা হইতেছে বোয়াল মাছগুলি। আর বোয়াল মাছের সাইজ তো আপনারা দেখতেই পারতেছেন। এই বোয়াল মাছগুলি টুকরির মাধ্যমে, নিলামের মাধ্যমে অনেক শৃঙ্খলাভাবে হাকালুকি হাওরেই এই ঘাটেই কিন্তু বেচা কিনা হবে, আমরা একটু পরেই দেখতে পাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা কিভাবে মাছগুলি বেচা কিনা হয় আমরা একে একে স্টেপ বাই স্টেপ দেখব। মাছের নৌকা আরও আসতেছে। প্রতিদিনই এই ঘাটে হাকালুকি হাওরের দেশি প্রজাতির মাছগুলি খুবই শৃঙ্খলাভাবে বেচা কিনা হয়। এই নৌকাতে আমরা দেখতেছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে। তো আমরা প্রথমে মাছগুলি দেখি, তারপরে একে একে আমরা দেখতে পাবো মাছগুলি কিভাবে বেচা কিনা হয়। কিছু কিছু নিলামের দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। আসলে সব সময় সব দৃশ্য কিন্তু দেখানো যায় না। এই মুহূর্তে আমরা দেখতে পাবো এই নৌকাটি টানে উঠবে। তো এই নৌকার মাছগুলি আপনাদেরকে খুবই সুন্দরভাবে আমি দেখাচ্ছি, আমার সাথে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন নৌকা উঠতেছে এবং এই নৌকাতে মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আমরা দেখতে পারতেছি। বোয়াল মাছ দেখে কিন্তু অনেক খুশি, সবাই খুশি। মূলত একসাথে 10টি 8টি নিলাম ডাক পুরোপুরিভাবে কিন্তু হলে তারপরে প্রথম থেকে একে একে করে নিলামে ডাক হয়। আপনারা যারা হাকালুকিতে আসছেন অবশ্যই দেখেছেন কিভাবে হাকালুকি হাওরের মাছগুলি নিলামের মাধ্যমে বেচা কিনা হয়, এই সম্বন্ধে আপনারা একটু বুঝবেন বেশি। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে। এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি নিলামে ফেলানো হইতেছে সব জাতের মাছ মিক্স করে আমরা দেখতে পারতেছি। এবং এখানেও একটি নিলাম ডাক ফেলানো হয়েছে, এখনো ডাক হয় নাই, কিছুক্ষণ পর নিলাম ডাক শুরু হবে। আমরা দেখতে পারতেছি অনেকগুলি নিলাম ডাক ফেলানো হয়েছে, এক ডাক এক ডাক করে নিলামে বিক্রয় হবে। আমরা ইতিমধ্যে কয়েকটা নিলাম ডাক আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাক। তো চলুন আমরা মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হয় আমরা দেখব এবং ব্যবসায়ী ভাইয়েরা কিভাবে কিনতেছে, কিভাবে মাছগুলি বাজাই আমরা একে একে দেখব। আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন, এবং আপনারা যারা এই হাকালুকিতে আসতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলতে পারেন, আপনাদের কমেন্টের রিপ্লাই সাথে সাথে দিতে চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি নিলাম ডাক শুরু হতে যাচ্ছে এবং শুরু হয়ে গেছে। ব্যবসায়ীরা ডাকতেছে। এই ডাকটি 18,000 টাকা পর্যন্ত নিলাম ডাক হইতেছে। বিক্রয় হয়েছে 18,000, একটি মাত্র বোয়াল মাছ বড়। আরেকটি নিলাম ডাক বিক্রয় হলো 23,000 টাকা।
24,000, 26, 26, 26, 26, 26, 27,000, 27,000, 27,500, 28,500, 28,500, 28,500, 28,500।
আও আও। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন নিলামের মাধ্যমে কিভাবে মাছগুলি বেচা কিনা হইতেছে এবং 28,500 টাকা এই নিলামে বিক্রয় হলো এই দুইটা বোয়াল মাছ, বড় বড় সাইজের দুইটা বোয়াল মাছ এবং কিছু ছোট মাছ। তো এরকমভাবে কিন্তু নিলামের মাধ্যমে একে একে মাছগুলি বিক্রি হবে। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন হাকালুকি হাওরে মূলত মাছগুলি কীভাবে বেচা কিনা হয়। আর যারা নিয়মিত দেখতেছেন তারা তো দেখতেছেনই। তো আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
22,000, 24,000, 25,000, 25,000।
এই মুহূর্তে দেখতে পেলাম এই নিলাম ডাকটি 25,000 টাকা বিক্রয় হলো। আর একটি বোয়াল মাছ অনেক বড়, একটি বোয়াল মাছের কারণে কিন্তু দামটা বেড়ে যায়। কি বন্ধু, মাছের লগে পারতেছেন নাকি?
বন্ধু যা দৌড়া দেখাইনি।
কয় কেজি বন্ধু এটা?
বন্ধু আশা করি তো 15 কেজি হইতো।
15 কেজি হইতো। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় বোয়াল মাছ, 15 কেজি হতে পারে ওনার যেই আইডিয়া আর কি। ঠিক আছে, তো আপনাদের ডাক মূলত কত টাকা হইলো?
ডাক
জি, আমরা 25,000 টাকার ডাকের মধ্যে আমরা দেখতেছি বড় বড় সাইজের চিতল মাছ রয়েছে আর একটা বোয়াল মাছ।
ডাক 25,000।
তো মাছগুলির দাম না সস্তা কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।
এরা দেখো যোগাযোগ করতাম।
আর যদি কেউ কিনতে চান এরকম বড় বড় বোয়াল মাছ, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম কি? দেখেন দেখেন দেখেন, একটা বোয়াল মাছ নিয়ে কত কষ্ট করতেছে।
ও হো হো, কিতা ভাই বুঝলাম না,
জিতা, এটা জিতা। জিতা বন্ধু ওই এগুলো বান্ধে সময় যান না ফুক না তুই বন্ধু, বুঝছো নি?
লরের নানি। ঠিক আছে ঠিক আছে।
ওই থেকে কেটে দে, ওই কেটে দেখালি।
এখানেও দেখতেছি আমরা অনেক বড় একটি বোয়াল মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আরেক বন্ধু নিয়েছে। বন্ধু আলগাইতে পারতেছেন না? কত কেজি হইব বন্ধু?
20 কেজি বাবা।
20 কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, 20 কেজি ওজনের এই বোয়াল মাছটি। প্রিয় দর্শক, এর মধ্যে আমরা দেখতে পেলাম মূলত একটা করে বড় বড় বোয়াল মাছ দিয়ে কত টাকা করে বিক্রয় হলো এবং বড় বড় বোয়াল মাছগুলি শেষ হয়ে গেছে, ছোট ছোট মাছগুলি রয়েছে। এই ছোট ছোট মাছগুলি মূলত 15,000 16,000 টাকা করে বিক্রয় হয়। আপনারা কারো পছন্দ হয়ে থাকলে এবং মাছ কিনতে ইচ্ছুক হলে এবং মাছ কিনতে চাইলে হাকালুকি হাওরে চলে আসতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই মুহূর্তে দেখতে পারতেছি আরেকটি নিলাম ডাক বিক্রয় হলো। প্রিয় দর্শক, আরেকটি বড় মাছের নৌকা চলে আসলো। অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ, অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ দেখতে পারতেছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বর্তমানে এখন মাছ অনেক কমই দেখতে পারতাছি, আর বোয়াল মাছের সাইজগুলি অনেক ভালো, অনেক সুন্দর এবং টাটকা বোয়াল মাছ দেখতে পারতেছি। এরকম বোয়াল মাছ আপনারা আগে কখনো দেখে থাকলে কমেন্টে জানাতে পারেন, আর কেউ যদি না দেখে থাকেন তাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমাদের হাকালুকি হাওর আমাদের গর্ব। হাকালুকি হাওরে প্রতি 2-3 বছর পর পরে কিন্তু এরকম মাছ ধরা হয় বড় বড় বিলগুলি থেকে। আমরা মাছগুলি দেখতে থাকি এবং আরও প্রচুর মাছ বিক্রয় হবে আমরা ইতিমধ্যে দেখতে পাবো। এবং বড় একটি আইন নিয়ে যাইতেছে, দেখি এই আয়ের মাছ এবং বোয়াল মাছ হয়তো দুইটা বা তিনটা করে নিলামে বিক্রি হবে। দেখি নিলাম ডাক শুরু হয়ে গেল।
29,000 মারো, 29,000 মারো, 30,000,
30,000 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি এই মুহূর্তে আমরা দেখতে পেলাম।
80,000।
কি ভাই আজকে খুব খুশি খুশি লাগতেছে, খুব খুশি খুশি লাগতেছে দেখা যায়। তো দর্শক, আমরা এই মুহূর্তে জানতে পারবো ওনারা মাছ নিয়ে আসছে মূলত তিনটা বড় বড় সাইজের বোয়াল মাছ এবং আয়ের মাছ। এই দুইটা মাছ নিয়ে আসলো, আরেকটা মাছ আসবে। মূলত তিনটা মাছ আসছে।
আইতা নাই লোক কইতা।
ও ঠিক আছে।
কি ভাই, তিনোটা কত দিয়ে কিনলেন? 35,000। আর তিনটা মাছ 35,000 টাকা দিয়ে কিনা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি একটা আয়ের মাছ আর দুইটা বোয়াল মাছ, মোট তিনটা মাছই 35,000 টাকা।
তিনটা মাছ পাতিছে।
এখন কি বলবো আমি, আপনারা একটু কমেন্টে জানাবেন, তিনটা মাছ 35,000 টাকা দাম না সস্তা?
মানিসিংকর বাজার আছে, যদি কোনো লোক থাকে আর কি, তে আনছে না আনছে বাদে কিনার মানিসিংকর বাজার, জুড়ি মানিসিংকর বাজার, বুঝছেন নি?
জি, কোন বাজার? মানিসিংকর বাজার। ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
গেলে পাইবা।
আচ্ছা, thank you.
বড় হয়তো বড় গোয়াল আছে,
জি, আমরা তো দেখতেছি অনেক বড় বড় গোয়াল।
বুঝছেন?
হ্যাঁ, জি জি জি, 15 কেজি।
এই দেখানি এগুলো 15 কেজি হইব।
আর তো এই বড়টা, এটা তো এটা বড়, এটা কয় কেজি হবে?
বুঝছো? এটা বড়, এটা হইব 16-17 কেজি, দেখছেন?
16-17 কেজি হবে।
16-17 কেজি।
আচ্ছা আচ্ছা।
ওটা নেও,
বড় আগু বড়
আমি
এরকম করলেন
ওটা খোলা হইতো।
পরে লেও ভাবলে দাও।
এটা গোয়ালি দিলার বাবুটা দিলার বাবু বাবুটা দিলার আল্লাহর বাবু।
না ভাই, আসো তো না, দাও তুমি রোজ দাও।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছগুলি মূলত কীভাবে বেচা কিনা হলো এবং কীরকম বড় বড় সাইজের মাছ আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।